24843 আছে। এই সিরিয়াল নাম্বারটা আমাদের দেখেন, এই কার্টুনের মধ্যে মিল পাবেন। এই যে 24843, এই যে আগেরটা, হ্যাঁ, এই সিরিয়াল নাম্বার, এটা কার্টুনের সাথেও সিরিয়াল নাম্বার আছে, এমনকি এটা পিছনে মেশিনের পিছনেও সিরিয়াল নাম্বার মিল পাবেন। এই যে এখানেও সিরিয়াল নাম্বার আছে, একটু দেখাই। এই যে এখানে আছে হলো সিরিয়াল নাম্বার 24843, 24843 এখানেও আছে। এটা এই দুই জায়গায় সিরিয়াল নাম্বার আছে। এগুলো তো আছেই। তারপর আমরা ভিতরে লিস্টিং পিন যেটা বলা হয় ওইটাও দেখাবো। এটুকু দেখালাম। আমরা এখন পেপার অ্যাড করতেছি, পেপার অ্যাড করে একটা ফটোকপি করে দেখি। এটা খোলা দরকার আছে, এটা খুলতে হবে, আমরা খুলেই নিচ্ছি। এটা ম্যানুয়াল বই আসলে এখানে দেওয়া আছে। আমরা এটার ভিতরে এটা না, আমরা এখানে যে ছিল এটা আপাতত একটা ফটোকপি করি। এটা আপনারা A3 পর্যন্ত করতে পারবেন। 2530 AD model ছিল। এই হলো বের হয়ে গেল ফটোকপি, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের, নতুন তো নতুন মেশিনই। এই হলো ফটোকপি, একটা করে দেখালাম আর কি। এই হলো ইনস্টলের বিষয়টা ছিল। আচ্ছা, তো আমাদের এই মেশিন, নতুন মেশিন ইনস্টল করা শেষ। তো ইয়াসিন ভাই, আপনার কাছে কেমন মনে হলো আজকে আমরা অথেন্টিক প্রোডাক্ট এমনকি নতুন প্রোডাক্ট যেটা দেখলেন, আমাদের পরিবর্তিত আমরা যতটুকু রিসার্চ করা দরকার, যেভাবে করা দরকার করে দিছি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আপনার কাছে কেমন মনে হলো?
আমার কাছে।